আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। এমন একটা ঘটনা ঘটছে, আপনার এক পুলিশ অফিসার নিজে নিজে ঠেকায় মারা গেছে, আপনারা দেখছেন। উনি বর্তমানে র্যাবে কর্মরত ছিল। খুব সুন্দরী একটা স্ত্রী উনি রেখে গেছেন। ওনার একটা মা রেখে গেছেন, ভাই রেখে গেছেন, বোন আছে কিনা জানি না। এই ধরনের ঘটনা না অহরহ হয়। মানে সুন্দর দেখলে, পুরুষ মানুষ তো সুন্দর দেখলে লোভ সামলাইতে পারে না। মেয়ের বয়সে একটা মেয়েকে বিয়ে করছে, ঠিক আছে, পনেরো ষোলো বছরের একটা ডিস্টেন্স, আঠারো বছর বা সতেরো বছর বয়সে একটা মেয়ের বিয়ে করছে, পঁয়ত্রিশ বছরের একটা যুবক। ওই যে ওনাদের ভিতরে মনে হয় আবার কি কি আছে জানি, আমি জানি না। হিন্দুদের ভিতরে অনেক কিছু মেনে চলে ওনারা। সাহা, সাহার ভিতরে ঠাকুর, ঠাকুরদের ভিতরে ব্রাহ্মণ, ব্রাহ্মণ ভিতরে বিয়ে হবে। কিন্তু আবার অনেক ব্যাপার আছে, ব্রাহ্মণ হিন্দুদের বাড়িতে খায় না, কিন্তু হিন্দুদের বাড়িতে কিছু এনে ভোগ দখল করে। অনেক ব্যাপার আছে, আমি জানি না, মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি এগুলা কিছু বলতে চাই না, জাস্ট বলতে চাই ওই যে একটা লোলুপ দৃষ্টি আছে বাচ্চা মেয়েদের প্রতি একটা পুরুষদের, ওই হিসেবে ওই ভদ্রলোক ওই মেয়েটাকে বিয়ে করছে। হিন্দুদের ভিতরে আমি এরকম অনেক দেখি, হিন্দুদের না, অনেক টাকাওয়ালা মুসলমানদের ভিতরে দেখি, অনেক টাকা হয়েছে, পিচ্ছি একটা মেয়ে বিয়ে করছে, মেয়ের বয়সী একটা মেয়ে। আমাদের এই বাংলাদেশে প্রচুর আছে। তো হিন্দুদের ভিতরে আমি দেখছি যে বিশেষ করে আমার আমার এলাকা হিন্দু প্রবণ এলাকা, এবং আমার বেশিরভাগ বন্ধু বান্ধব হিন্দু, বেশিরভাগ বন্ধু বান্ধব হিন্দু প্রবণ এলাকা আমাদের। তো দেখতাম যে আমাদের কাকিমা, পিচ্ছি একটা কাকিমা, ছোট, আমার কাকু চল্লিশ বছর বয়স, কাকিমার বয়স পনেরো ষোলো, এরকম দেখতাম আমার এলাকায় দেখতাম। এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত, এগুলো হওয়া উচিত না। তো এই সুন্দরী মেয়েটাকে বিয়ে যখন করলো এই ভদ্রলোক, ওফ কি বলবো আর, ওই ভদ্রলোক নাকি ওনার মাকে অতিরিক্ত ভালোবাসতো, অতিরিক্ত যে কোনো কিছু কিছুই খারাপ। বিয়ে করছে, ঘুম থেকে উঠে দিত মা, খাবার খাওয়াইতো মা, ঘুম থেকে ঘুম পাড়াই দিত মা, অফিসে কখন যাবে সেটা দিত মা। ভাই এত মা মা যদি করেন তাহলে মেয়েটারে বিয়ে করছেন কেন বলেন? এতই যদি মা মা করেন তাহলে মারে নিয়ে থাকেন, ওই পরের মেয়েটারে আনছেন কেন? পরের মেয়েটারে আনছেন কেন আমার একটু বলেন তো? ফিজিক্যাল রিলেশন মানে সেক্স করার জন্য, রাতে ঘুমানোর জন্য, কোলবালিশ বানানোর জন্য? তো ওটা তো আপনি তো টাকা পয়সা ছিল, আপনি বাইরে পেতেন, তাহলে ওই মেয়েকে এনে কষ্ট দিলেন কেন? ওই মেয়েটা আমি যতটুকু যা বুঝতেছি অরিজিনাল কুটনি হচ্ছে ওই মেয়েটা শাশুড়ি, মানে এই ছেলে যে ছেলে মারা গেছে ওই ছেলের মা অরিজিনাল কাল সাপ, মানে গো মানে সাপ হচ্ছে ওইটা। এই মেয়ে প্রথম ছয় মাস ওনার শাশুড়ির নখ কেটে দিচ্ছে, গোসল করাই দিচ্ছে, যা যা করা দরকার সব করছে মন পাওয়ার জন্য। ওই মেয়ে বলতেছে যেহেতু মাকে ভালোবাসে, আমারও সন্তান হলে আমার সন্তান আমাকে ভালোবাসবে। মেয়েটা যথেষ্ট জেন্টেলম্যান, আমার খুলনার মেয়ে। আসার পর দেখে মানে মেয়ের মার অতি লোভ, মানে মেয়ের মার কথা হলো অনেক কিছু দিয়ে ছেলেরে, তারপরে হচ্ছে মানে অনেক বড় লোক জায়গায় বিয়ে করানোর ইচ্ছা ছিল। আরে বেটা বড় লোক তোর পোলাই তো হচ্ছে এটা পিচ্ছি একটা মেয়ে বিয়ে করছে, এইখানে তো প্রথমেই তো অন্যায়টা করছে। বড় লোক মেয়ে চাও, আবার নিজের পোলার সামনে ইয়ে মানে খায়া দিছ, অভদ্র মহিলা। মানে পিচ্ছি একটা সুন্দর একটা মেয়ে, তোমার খায় কাজ আছে, ওই মেয়ের পৃথিবীর যে কোনো ছেলেকে বিয়ে করবে। এই যে সুন্দর মেয়ে, যে এডুকেটেড একটা মেয়ে, এই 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 ছেলের কাছে যার তার কপালটা পুড়ছে, তার লাইফটা ধ্বংস হয়েছে এই মেয়েটার। এই মেয়েটা পৃথিবীর যে কোনো কেউ বিয়ে করবে, এত সুন্দরী, সুশ্রী, বাচনভঙ্গি এত ভালো, ভদ্র, নম্র, শিক্ষিত, তার বাবার ফ্যামিলি ভালো। এখানে যা লাইফটা শেষ করে দিচ্ছে এই মহিলা, বেয়াদব মহিলা। বেয়াদব মহিলা তার ছেলের জীবনটা নিয়ে নিছে। বেয়াদব মহিলার মানে আমি মহিলার আমি শুনলাম খালি, মুরব্বী মানুষ বেয়াদব বলা ঠিক না, কিন্তু আসলে বেয়াদবকে বেয়াদব বলতে হবে। আপনার মুরব্বী আছে মুরব্বী নেই। মহিলা রান্না করতো তার ছেলের জন্য যা দরকার ওইটুকু, ছেলের বউর জন্য রান্না করতো না। ছেলের বউ আবার ঘুম থেকে ওঠার পর ওনার ওনার জন্য ছেলের মানে নিজের জন্য আর ওই শাশুড়ির জন্য রান্না করতো। এটা কি? এতই যদি ভালো মানে ছেলে পাগল হয় মা, তাহলে মারে নিয়ে থাকা উচিত ছিল। আর এতই যদি ছেলে পাগল হয় তাহলে ছেলেরে নিয়ে থাকা উচিত ছিল। বিয়ে কেন করছে? এ যুগে এগুলো কেউ মানবে? মাস্টার বেডটা দিয়ে দিছে এই মেয়েটা, এই যে বাচ্চা মেয়েটা, মাস্টার বেডটা এই মহিলারা দিয়ে দিছে, এই কালসাপকে দিয়ে দিছে। কালসাপের আরো দুইটা ছেলে আছে, ইচ্ছা করলে কিন্তু তাদের সাথে থাকতে পারতো, থাকে নাই। কারণ ওই যে ছেলেটার জীবন নিবে এখন যদি ঠান্ডা হয় এই বেয়াদব মহিলা। এই ধরনের ঘটনা অহরহ। আপনারা সুইসাইডের দিকে যেন না, এটা সমাধান না। সামাজিকভাবে ছেড়ে দেন, মেয়েটাকে ছেড়ে দেন, অথবা কিছু করেন, মারা তো ছাড়তে পারবেন না। এই ধরনের শয়তান মার কথা আগে শুনতাম, এখন ইদানিং শুনি না। সবাই বলে না যে মা পায়ের তলে ইয়া, এই যে ময়রা তারপরে প্রমাণ করিল যে আমি তোমাকে ভালোবাসিলাম মা। এই ধরনের মা থাকলে এই ধরনের ছেলের তো মৃত্যু এক অনিবার্য। ধন্যবাদ। এই ধরনের সামাজিক ব্যাপার নিয়ে কথা বলতে চাই না, বাট বলতে হলো। তবে এটা কাঙ্ক্ষিত না, অনাকাঙ্ক্ষিত ঘটনা। একটা মেয়ের জীবন নষ্ট হইলো, ওই কালসাপ ওই কালসাপ মনে করেন ছেলের জীবনটা খাইলো। আর ছেলে তো অতি মা ভক্ত, খালি মার সাথে রাতের বেলায় খালি ঘুমাইতো না, বউরে ঘুমাইতো, ফিজিক্যাল রিলেশনের জন্য ঘুমাইতো, তা নাহলে ঘুমাইতো না। বউটার একটু আলাদাভাবে সময়ও দিত না, জানেন।
কি বলবো আর। আরে মার যে অ্যাটিটিউড, ছেলে মার, তার সন্তান মারা যাওয়ার পরে তাকে দেখে মনে হয় না যে সে এখনো দমছে। আরো দুইটা আছে, এই দুইটা খায়া তারপরে মনে হয় মরবে। চলে যেত ভাই, অন্য দুইটা ছেলে ছিল তার বাসায় চলে যেত ছেলে সুখ শান্তির জন্য, গেল না। ওই যে না মরলে তো যাবে না। ধন্যবাদ।